মা বাবা টাকা দিছে পড়ার জন্য, সে টাকাটা আপনি আমি <laughs> ওই ফারকত ম্যান করে চুপ করে থেকে হদজরি নাই ন জানে, আর বন্ধু যদি বিশ্বাস করে নাই ন জানে। মা বাবার গামের উপার্জনকৃত টাকা কোচিং এর নাম দিয়ে নিয়ে, জোরে জোরে বলেন না, পার্কে যাওয়া হয়েছে, সেখানেও সন্তান জালেম। কথা বলেন, গাইডের নাম দিয়ে টাকা নিয়ে ঘুরতে যাওয়া হয়েছে, জালেম বলেন না। শুধু যে একদিকে জালেম না, জালেম আমরা অনেক দিকে জালেম। সেজন্য বলেছি আমরা সবাই কিন্তু মূলত জালেম। আমরা সবাই মূলত কি? এবার আল্লাহ তাআলার ফরমানটা একটু শুনেন, গভীর মনোযোগ ভাইয়া। কেন শুধু এতটুক বলা, একটা আয়াত বুঝার জন্য, আর কিচ্ছু না। এবার বলেন আমরা সবাই জালেম, বলেন আমরা সবাই, আমরা সবাই জালেম মানে পাপী, জালেম মানে অপরাধী, জালেম মানে আসামি, জালেম মানে সাজাপ্রাপ্ত, জালেম মানে কষ্টে থাকার যোগ্য। ঠিক আছে? এবার আমরা সবাই হয়ে গেলাম জালেম, আমরা সবাই হয়ে গেলাম, জোরে বলেন না, আমরা সবাই হয়ে গেলাম। এবার সন্তান যখন জালেম, মা বাবা বলে যে তোর কোনো ঠাঁই নাই আমার ঘরে। মা বাবা যখন জালেম, সন্তান বলে যে তোমাকে দেখার কোনো আমার দরকার নাই। বউ যখন হয়ে গেল জালেম, স্বামী বলে যে তোর সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নাই, সংসার করার ইচ্ছা নাই। স্বামী যখন হয়ে গেল জালেম, বউ বলে যে তোমার সাথে থাকার আমার কোনো ইচ্ছা নাই। এইভাবে শিক্ষক যখন জালেম, ছাত্ররা বলে স্কুল বয়কট করলাম। ছাত্র যখন জালেম, শিক্ষক বলে যে তোকে আমি আর পড়াতে পারবো না। একজন জালেম হলে আরেকজন তাকে গ্রহণ করতে পারে না, গ্রহণ করতে চাই না। এবার আমরা সবাই যখন জালেম হয়ে গেলাম, রব ছাড়া তো আমাদের কোনো উপায় নাই, রব ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। যতই পাপ করি রব ছাড়া তো উপায় নাই, যতই অন্যায় করি রব ছাড়া তো কোনো উপায় নাই। কারণ রবের দরবারেই তো যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে রবের দরবারেই তো যেতে হবে, হাসরেই তো যেতে হবে। বান্দার যখন বুঝ খুলে গেল, বান্দা বলে যে আমি তো জালেম, আমার বাবা মা আমাকে ঠাঁই দিল না, আমার স্বামী আমাকে ঠাঁই দিল না, আমার স্ত্রী আমাকে রাখলো না, আমার সন্তান আমাকে দেখলো না, আমার ভাই আমার দিকে তাকালো না। এবার আমি বান্দাটা রবের দরবারেও তো জালেম হলাম। ইয়া রব, তোমার পক্ষ থেকে ফরমান কি? রব ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ, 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলে, ও নবী, আপনি আমার বান্দাদের ভিতরে যারা নিজেদের উপর জুলুম করছে তাদেরকে ডেকে ডেকে বলে দেন, তারা যেন আমি রবের রহমত থেকে নিরাশ না হয়। জালেমের জায়গা কোথাও নাই। রব বলে যে আমার জালেম বান্দাগুলা কই? আর একখানা জোরে।
দুনিয়া বলে যে জালেমের কোনো জায়গা, রব বলে যে আমার জালেম বান্দাগুলা কই? সাথে সাথে আমরা সবাই বললাম লাব্বাইক, আল্লাহ আসি আসি আসি। আল্লাহ তুমি ডাকলে আমাদেরকে, বাবা তো ডাকে নাই, মা তো ডাকে নাই, স্বামী তো ডাকে নাই, স্ত্রী তো ডাকে নাই, তুমি ডাকলা তো ডাকলা, ইয়া ইবাদি বলে ডাকলা, আমার বান্দা বলে ডাকলা, আমার বান্দা বলে ডাকলা। বাপে তো আমার ছেলে বলে নাই, স্বামী তো আমার বউ বলে নাই, তুমি তো আমাকে আমার বান্দা বলে ডাকলা। আল্লাহ এত জুলুম করার পর, এত অন্যায় করার পর, এত গুনাহ করার পর, এত পাপ করার পর আমাকে এখনো তোমার বান্দা বলে ডাকতেছো। রব বলে যে এটাই তো তোদেরকে বোঝাতে চাই, আমি রবের চাইতে তোদেরকে আর কেউ বেশি ভালোবাসে না, আর কেউ মায়া করে না, আর কেউ যত্ন করে না। আমি রবে তোদেরকে ভালোবাসি, আমিও চাই তোরা আমাকে ভালোবাস, মহাব্বত কর।